আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি পিওর সিল্কের উপরে গর্জিয়াস কাজ করা, সাথে থাকতেছে কাশ্মীরি সুতো দিয়ে ওভারঅল মিনা করা পাড় এবং আঁচলে বিয়ের শাড়ি এবং পার্টির শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নম্বর দোকান, গুলজার শাড়ি। প্রথমে খুব সুন্দর একটা পেঁয়াজ কালার একটা শাড়ি খুলে দেখাচ্ছি। পুরো শাড়িটাই পিওর সিল্কের উপরে এবং ওভারঅল গর্জিয়াস কাজ করা পাচ্ছেন এগুলো। এই যে দেখ, এটা দেখতেছেন আপনারা আঁচলের অংশটা খুব সুন্দর জারদোজি কট দিয়ে এখানে কাজ করা আছে এবং আঁচলে এখানে কাশ্মীরি সুতো দিয়ে ওভারঅল এমব্রয়ডারি করা পাচ্ছেন এবং পুরো পাড়ে, নিচের পাড়ে, উপরের পাড়ে, ওভারঅল পাড়েই থাকতেছে কাশ্মীরি সুতো দিয়ে এখানে এমব্রয়ডারি করার। এটা যে পুরো বডির অংশটা দেখতেছেন, খুবই সুন্দর কোয়ালিটিফুল পিওর সিল্কের উপরে এই কাজটা দেখতেছেন আপনারা, একেবারে নতুন একটা ডিজাইন। এটা পুরোটা শাড়ি এবং আঁচল থেকে বডির অংশ, এটা হচ্ছে কুচির অংশটা দেখতেছেন, ওভারঅল শাড়িতে কাজ করা পুরোটা শাড়ি, এটা কুচির অংশটা দেখতেছেন। আর কাপড়টা একেবারে সফট কোয়ালিটির পিওর সিল্ক, এই যে দেখেন একেবারে সফট কোয়ালিটির পিওর সিল্ক, খুব সুন্দর কুচি হবে, সাথে ব্লাউজ পিসও আছে। ব্লাউজের দুই হাতে এই প্যানেলটা আছে, এটা দুইটা হাতে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটার মধ্যে অনেকগুলো কালার আছে, সবগুলো কালার আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সাথে প্রাইসটাও বলে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা গোল্ডেন কালার, দেখেন কত সুন্দর, খুব সুন্দর একটা গোল্ডেন কালার। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা পিচ কালার। আর প্রাইস থাকতেছে মাত্র 5500 টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে এগুলো সংগ্রহ করতে পারবেন। ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে সামান্য কিছু টাকা অগ্রিম দিতে হবে, এরপরে আপনারা পণ্য হাতে পাওয়ার পরে পুরো টাকাটা আপনারা পরিশোধ করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 5500 টাকা। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।